অনেকেই বলেছেন আমি নাকি তরকারি কোটা ছাড়া আর কিছুই করতে পারি না। আপনাদের এটা ভুল ধারণা। আমি কিন্তু অনেক কিছুই করতে পারি, রান্না করতেও পারি, বাট সেটা আমার পক্ষে করা সম্ভব হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আপনারা আমাকে অনেকেই বলেছেন আমি কি তরকারি কোটা ছাড়া আর কিছুই করতে পারি না। তো আপনাদেরকেই কিছু কথা বলছি, হ্যাঁ, আমি কিন্তু রান্না করতেও পারি। আর আপনারা যদি আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, আমার ভিডিও সবগুলো দেখে থাকেন, তাহলে কিন্তু আপনারা জেনে থাকবেন আমার কোলের মধ্যে দুইটাই ছোট বাচ্চা। আর আমার শাশুড়ি আম্মু একটাকে নিয়ে থাকে আর আমি আরেকটাকে নিয়ে থাকি। এটার জন্য আমি আসলে রান্না করার সুযোগ পাই না। আর আমার ছোট যে পিচ্চিটা আছে তার বয়স মাত্র 4 মাস, এই জন্য আমার আসলে রান্না করার সময়টা হয়ে ওঠে না। আমি আমার শাশুড়িকে একটু হলেও হেল্প করি, আর আম্মু সবসময় রান্না বান্না করে। আর আর পাঁচটা শাশুড়ি বউয়ের সম্পর্কর মতো আমাদের সম্পর্কটা না, আমাদের সম্পর্কটা একেবারে অন্যরকম, একেবারে ফ্রেন্ডলি। এই জন্য আমরা দুইজনেই দুজনের সব কাজে হেল্প করি, এই জন্য আমাদের কাজগুলাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমার শাশুড়ি আম্মু আমার বড় মেয়েকে ভাত খাওয়াচ্ছিল, আর আমি এখানে তরকারি কাটতে বসে পড়েছি। আজকে আমাদের ধোদল দিয়ে পটল দিয়ে মাছ রান্না করবে। আচ্ছা, আপনারা ধোদলকে কি বলেন? আপনাদের ভাষায় এই সবজিকে কি বলে একটু জানাবেন তো। আমরা তো এটাকে ধোদল বলি, তবে আমাদের রাজশাহীর ভাষায় এটাকে বলে ধুমি। অনেক মজার না নামটা? হ্যাঁ। আর আমার শ্বশুরবাড়ি এখানে সবাই একে বলে ধোদল। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার তরকারি কাটা শেষ। এখন তরকারিগুলা ধুয়ে পরিষ্কার করে রাখবো। আমার মেয়েকে খাওয়িয়ে এসে আম্মু রান্না বান্না শুরু করে দিবে। এই জন্য তরকারিগুলা এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, যাতে করে আম্মুর রান্না করতে সুবিধা হয়। আর আমাদের বাসায় তেমন কোনো কাজ নেই। যখন ধান লাগানোর সময় হয়, আলু লাগানোর সময় হয় বা ধান উঠে আলু উঠে, তখন একটু কাজের চাপ পড়ে। তাছাড়া আমাদের বাসায় তেমন কোনো কাজ নেই। এই রান্না বান্না করা, গরু বকরি সামাল দেওয়া, এই তো। তো আমি আজকে একটু বাইরে যাব। তো এই যে দেখেন রাস্তায় কি সুন্দর মাটির দোতলা বাড়ি। আমি এখানে এসেছিলাম একটি আসলে স্বাস্থ্য বিষয়ক আলোচনা সভায়। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আপনারা, আর আমার জন্য আপনারা অনেক বেশি দোয়া করে।